আমি আরেকটা বিষয় একটু আপনার নজর একটু এনে tips নিতে চাই। সেটি হচ্ছে আপনি দেখেছেন প্রেসিডেন্ট ট্রাম্প বারবার বলেছেন যারা ইসরায়েলের এগেনস্টে সোশ্যাল মিডিয়া হোক কিংবা আমেরিকার এগেনস্টে যারা কথা বলবেন, যারা স্টুডেন্ট আছেন কিংবা যাদের এখনো সিটিজেনশিপ আসেনি, তাদের ক্ষেত্রে একটু সতর্কতামূলক বার্তা তিনি দিয়েছেন। এক্ষেত্রে আপনি একটু tips দিবেন যে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে কিংবা কমেন্টস করার ক্ষেত্রে।
ধন্যবাদ। ধন্যবাদ। আমি সবসময় বলি সোশ্যাল মিডিয়াটা হচ্ছে একটা মতামত প্রকাশের জায়গা, কিন্তু মতামতটা যদি এমন হয় যে কারোর সার্বভৌমত্ব আঘাত হানে, আপনারা যারা আমেরিকায় থাকেন বা আমেরিকায় আসেন বা আমেরিকায় আসার পরিকল্পনা করছেন, তারা যদি আমেরিকার বিরুদ্ধে, আমেরিকার নীতির বিরুদ্ধে কথা বলেন, অবশ্যই এটা আমেরিকা ভালো চোখে দেখবে না। আমাদের যে ফরেন সেক্রেটারি মার্কো রুবিও এটাই বলেছে যে তার যদি যেসব জিনিস তারা জানলে ভিসা দিত না, তারা যদি এসব জিনিস আসার পরে জানে তখন তারা ভিসা রিভোক করতে পারে। এটা কিন্তু আমেরিকার পলিসির মধ্যেই। কিন্তু আমরা ডেমোক্রেটরা আমরা এই বিষয়ে এত কঠোর ছিলাম না। রিপাবলিকান যেহেতু এই ম্যান্ডেট নিয়ে ডোনাল্ড ট্রাম্প যেহেতু ক্ষমতা এসেছে, সে তার ভোটারদেরকে এটা প্রমাণ করতে চাচ্ছে সে হি কেপ্ট his promise, এবং সে এই অনুযায়ী কাজ করছে। তার ভোটাররা তাকে সমর্থন করছে, একটা অংশ তাকে সমর্থন করছে, কিন্তু একটা অংশ তার বিরোধিতা করছে। কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে একটা দেশে আইন থাকতেই পারে, আইন থাকা উচিত, এবং এই আইনের প্রয়োগ করার ফলে যদি কারো ক্ষতি হয় সে আইনটা তার মানা উচিত। এবং আইন মানলে, আমি আবারও বলি, যদি কেউ আইন ভঙ্গ না করে তার ভয়ের কোনো কারণ নেই। আইন ভঙ্গ করলে তার ভয়ের কারণ সব দেশে আছে, শুধুমাত্র আমেরিকায় না, বিশ্বের যে কোনো দেশে। আমরা যদি বাইরের কোনো দেশে যাই, আমরা কি আইন ভঙ্গ করতে পারি? অবশ্যই পারি না। সে আমেরিকাটাকে অনেকেই মনে করতে, আমেরিকা আসলে মনে করে কি তার নিজের দেশে তার স্থান নাই, কথা বলতে পারে না, বাক স্বাধীনতা। কিন্তু আমেরিকা আসলে মনে করে সে আমেরিকার প্রেসিডেন্ট সে পরিবর্তন করতে পারবে। এটাকে নিজের দেশ মনে করি, এই ভাবটা পরিবর্তন করতে হবে। এই অনুযায়ী ক্রাইম গুলা থেকে দূরে থাকতে হবে, এবং আপনার মত প্রকাশের অবশ্যই ক্ষমতা আছে এবং অধিকার আছে, কিন্তু এটা একটা গঠনমূলক পর্যায়ে হতে হবে। এটা যেন উচ্ছৃঙ্খলতা না হয়, এটা যেন কাউকে ছোট করে না হয়।
আমি একটা ছোট্ট প্রশ্ন নিয়ে নিতে চাই। আমাদের আয়েশা প্রশ্ন করেছেন, তাকে বিয়ে করেছে এখানকার একজন ফ্লোরিডার, এবং তাকে প্রথমে ফ্লোরিডা নিয়ে আসা হয় এবং বলা হয় যে তার গ্রিন কার্ডের জন্য আবেদন করা হবে, কিন্তু এক সপ্তাহ পর আবার তাকে বাংলাদেশে ফেরত নিয়ে যায় এবং বলছে ডিভোর্স দিবে। তো এক্ষেত্রে কোনো আইনি অ্যাকশন নেওয়া যাবে?
এই ক্ষেত্রে সে যদি না যেত, যদি আমেরিকায় থেকে আমাদের মতো কোনো অ্যাটর্নি এট ল সাথে যোগাযোগ করতো, তার থাকার সুযোগ ছিল। যেহেতু সে আমেরিকা থেকে চলে গিয়েছে, এই ক্ষেত্রে তার আমেরিকান আইনের সুবিধা পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে। যদি আমেরিকায় থাকার পরে সে যদি বিয়ে করে যদি আমেরিকা আসে, তার ক্ষেত্রে ভাওয়া কেস করা যায়, যে ভায়োলেন্স এগেনস্ট উইমেন্স অ্যাক্টে কেস করা যায়, গ্রিন কার্ড পাওয়ার যোগ্য। বিয়ে আবারও সব আপনার অনুষ্ঠানে বলেছিলাম, কোনো বিয়ে যদি হয় গুড ফেথ ম্যারেজ হতে হবে এবং এটা ইচ্ছা থাকতে হবে বিয়েটা পার্মানেন্ট। কিন্তু যদি বিয়ের পরের দিনও বিয়ে ভেঙে যায়, তার মানে যে বিয়েটা অবৈধ ছিল। বিয়েটা বৈধ ছিল, ইচ্ছা ছিল বিয়েটা খুব মানে মানে তাদের খুব ফিউচার পরিকল্পনা ছিল, কিন্তু টিকে নাই, নাই টিকতে পারে। উদ্দেশ্য যদি থাকে যে তাকে প্রতারণা করা, that is different. Marriage fraud is also a crime. যদি কেউ যদি বিয়ের প্রতারণা দিয়ে কাউকে যদি ব্যবহার করে, ওইটাও যেমন ক্রাইম, আবার কেউ যদি গ্রিন কার্ড উদ্দেশ্যে বিয়ে করে, এটা এক ধরনের ক্রাইম। যদি আমেরিকায় কিন্তু এসব কিছু যদি বিয়ের প্রতারণা দিয়ে কেউ যদি কারো শারীরিক সম্পর্কে লিপ্ত, এটা কিন্তু এক ধরনের রেপের মধ্যে পড়ে, যেটা বাংলাদেশেও আইন হচ্ছে এখন যা শুনতে পাচ্ছি। সো আমি সবসময় কম্পারেটিভ ল এবং কনফ্লিক্ট অফ ল নিয়ে কাজ করি। আমি American International Bar Association director. So ওই সব নিয়ে বিভিন্ন দেশের আইন নিয়ে আমরা কাজ করি। কম্পারেটিভ ল, এক দেশের ল এক দেশে কিভাবে এনফোর্স করা যায়, এক দেশের ল এক দেশে কন্ট্রাডিক্টরি কি, কোন ল জুরিসডিকশন কোথায় কাজ হবে, এটা কিন্তু এখন গ্লোবাল ভিলেজ সবার জানা উচিত। এখন এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আপনি আমেরিকায় আছেন বলে আমেরিকা থেকে ভাইগে চলে গেলেন অন্য দেশে আইন, তো অকারেন্স যে দেশে ঘটছে ওই দেশের আইন প্রয়োগ হবে এখানে, এবং তারপরে তাই সেই অনুযায়ী সে কাজ বিচার প্রার্থী বিচার পাওয়ার চেষ্টা করতে পারে।
আরেকটি প্রশ্ন দিয়ে আমি শেষ করব, আপনি যেহেতু ব্যস্ত আছেন। আর সেটি হচ্ছে এয়ারপোর্ট গুলোতে কি এখন বেশি বেশি করে প্রশ্ন করা কিংবা একটু সতর্কতামূলক যারা স্টুডেন্ট ভিসা কিংবা ভিজিট ভিসায় আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি একটু প্রশ্নটি করতে চাই। তো সেক্ষেত্রে তারা এই যে এয়ারপোর্ট ফেস করা কিংবা immigration অফিসারকে ফেস করা, সেক্ষেত্রে কোনো tips দিবেন এই মুহূর্তে?
tips এটাই হলো, আপনারা যখন আপনাদের ফর্ম ফিল আপ করে নিজের হাতে ফর্ম ফিল আপ করবেন, কম্পিউটারে নিজে জেনে শুনে করবেন, কি তথ্য দিচ্ছেন তা জানবেন। যদি আপনার immigration যে ফর্ম ফিল আপ করেন তার থেকে যদি ডিসক্রিপেন্সি, মানে এটার যদি একটা সাথে একটা না মিলে, তখনই কিন্তু আপনার সন্দেহ করবে। একটা সন্দেহ থেকে আপনাকে কিন্তু ভিসা ক্যান্সেল করে দিতে পারে। আপনার অনুষ্ঠানে আমরা সবসময় বলি যে আমেরিকায় ঢুকার আগ পর্যন্ত কিন্তু তার ভিসাটা তাকে পার্মানেন্ট না, যে তাকে দিয়ে ঢুকতে দিতে বাধ্য না কেউ। এয়ারপোর্ট ইন্সপেকশনের পরেই তাকে বোঝা হবে তাকে ঢুকতে দেওয়া যাচ্ছে কি যাচ্ছে না এবং সে কোয়ালিফাই কিনা। যারা ফ্রিকুয়েন্ট ট্রাভেলার তাদের সমস্যা হয় না। যাদের যদি কোনো ভিসার নীতি, যে ভিসার টার্মস এন্ড কন্ডিশন ভায়োলেট করে, স্টুডেন্টরা যদি এখানে এসে আনঅথরাইজড কাজ করে, তাদের যদি জানতে পারে ফেরার সময় যে আনঅথরাইজড, তাদেরকে হয়তো ডিটেনশন নিয়ে যাবে। তারা কেউ হয়তো এনরোল করলো না ক্লাসে, তারা হয়তো স্টুডেন্ট ভিসা রিভোক করতে পারে। অনেক কি সার্ভিস টার্মিনেট হয়ে যাচ্ছে, অনেক স্টুডেন্ট জানেই না কেন টার্মিনেট হচ্ছে। আবার সবসময় অনেকে বাংলাদেশ স্টুডেন্টরা যারা ভিসার জন্যই শুধু স্টুডেন্ট ভিসা নেয়, তাদের সতর্ক থাকতে হবে।
অসংখ্য ধন্যবাদ। আজকে মূলত ঈদের অনুষ্ঠানে এবং যারা সারা বছর আসেন, বিশেষ করে মঈন ভাইয়ের মতো মানুষ যাদের পরামর্শ tips আমার দর্শকরা অনেক অনেক উপকৃত হয়, তাদের প্রতি একটু কৃতজ্ঞতা জানানোর জন্যই আজকের অনুষ্ঠান।
ধন্যবাদ।
মঈন ভাই, ঈদ কেমন করলেন এবং ঈদের শুভেচ্ছায় উপসংহারে যে বললেন, ঈদ কেমন?
ধন্যবাদ নূপুর চৌধুরী। আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এক্সট্রিমলি সরি এই বিষয়গুলো আনতে হয়েছে, কারণ নূপুর চৌধুরীর সাথে সবসময় আসা হয় না, আমার মাঝে মধ্যে আসি। চাই যে আপনারা যেন নূপুর চৌধুরীর মাধ্যমে শুনলে হয়তো বুঝতে পারেন জিনিসটা কতটুকু গুরুত্বপূর্ণ।
ঈদ খুব ভালো কেটেছে, বরাবরের মতোই মসজিদে নামাজ পড়ে, যে আবু হুরায়রা মসজিদের ট্রাস্টি বোর্ডের মেম্বার, আমরা না হাজার হাজার লোক এখানে নামাজ পড়ি একসাথে। দেশের একটা আমেজ পাই। ঈদের মাঠে গেলে মনে হয় যে Bangladesh এ আছে, আসলে মনে হয় না যে আমরা দেশের বাইরে আছি। আর শুধু শুধু রাস্তাঘাট গাড়ি ঘোড়া ছাড়া মানুষ কিন্তু একই আমরা পাই এখানে। আর ফ্যামিলি অনেক বড় হওয়াতে বাইরে কোথাও যাওয়া লাগে না, সবাই মোটামুটি এনজয় করে। আপনিও ভালো থাকেন।
আপনিও ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ঈদের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক। আপনি একটি অনুষ্ঠান যুক্ত হয়েছেন, কারণ আপনাকে আমি বলেছিলাম আপনাকে ছাড়া ঈদের অনুষ্ঠানটি আমার পূর্ণ হবে না।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
<chuckles> অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। মঈন ভাই, ভালো থাকবেন।
ঈদ মোবারক।